উলাইকা মা ওয়াহুম জাহান্নামু, তারা জাহান্নামের অধিবাসী। আল্লাহকে বাদ দিয়া তোমরা শয়তানকে খুশি করো না। কি করো না? তোমরা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে খুশি করো না। এখন দেখা গেছে বাজারে যাই এখন বর্তমানে বড় একটা গোস্ত বেশি এরকম দামরা মাছি কিনে না, কিনে ফাড়ার কাছে দিয়েও জানে এটা গন্ধ, কিন্তু নবীজি ফাড়া নিজে জব করছেন, ফাড়ার মাংস নিজে খাইছেন। এটা কি ফাড়ার মাংস খাওয়া কি সুন্নত? ইসলাম ধর্মে খাসি নাই, গির্জা নাই। এখন সৌদি আরবের যদি দলিল দেন, সৌদি আরবে যান, একটা আপনি খাসি পাইতেন না, একটা খাসি পাইতেন না। একটা খাসিরে যদি, একটা ফাড়ারে যদি কেউ খাসি করে, তাহলে ইসলাম ধর্মে সৌদি আরব সরকার তার কল্লা কাটবো। কিতা করবো? কল্লা কাটবো। তাহলে আল্লাহ এটারে বানাইলো ফাড়া, আমরা এটারে করলাম হিজড়া, বানাইলাম কি হিজড়া। তাইলে আমার কন্যা সন্তান যদি থাকে, যদি কয় ঢাকা শহর এরকম দশতলা বাড়ি আছে, আরো কয়েক বিঘা জমি আছে, আপনার মায়াটা দিবেন নি হিজড়ার কাছে কেউ মায়া বিয়ে দিব? দিব? নাউজুবিল্লাহি মিন জালিক। তাইলে আল্লাহ বানাইলো, আল্লাহ মানুষ দিয়ে মানুষ বানায়, গরু দিয়া গরু বানায়, ছাগল দিয়া ছাগল বানায়, পশু দিয়া পশু বানায়। তাইলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ কি করবে? গরু দিয়া গরু বানায়। তোমরা কি করো না, ব্যারিস্টারে দামরা করো না। যদি করো, সূরা আন-নিসার একশো উনিশ নম্বর আয়াতে আছে এটি শয়তানের কর্ম। বিশ নম্বর আয়াতে আছে যে আলেমরা বাধা দেয় না যে তোমরা দামরা খাসি কুরবানি দিও না, তাদেরকে আবার বেহেশতের আশ্বাস দেয়। এটি অবৈধ আশ্বাস, এটি কোনো বৈধ আশ্বাস নয়, এটি প্রতারণা। এই ধোঁকা দিয়ে মানুষকে মিথ্যার দিকে দাবিত করতেছে। আর আল্লাহ পাক বলছেন, যারা এই আমি আল্লাহকে বাদ দিয়ে যারা শয়তানের কর্ম করবো, যারা দামরারে, যারা বেরেস্টে দামরা বানাইবো, হিজড়া বানাইবো, আর ফাড়ারে খাসি বানাইবো। হ্যাঁ, খাসি শব্দটা আরবিতে সৌদি আরব খাসি, খাসি আতাইন, খাসি আতাইন শব্দের অর্থ হইল ফাড়া। খাসি শব্দের অর্থ কি? ফাড়া। সৌদি আরবে ফাড়ারে খাসি কয়, ফাড়ারে কি কয়? খাসি কয়। আর আরবিতে আছে খাসি আতাইন অর্থ নবীজি দুইটা ফাড়া জব করছেন, নিজে ফাড়ার মাংস খাইছেন। আমরা কিরকম ভাবে মানবো? জানার পরে কি মানা ফরজ। এখন সূরা আন-নিসার একশো উনিশ নম্বর আয়াতে আছে আর বিশ নম্বর আয়াতে আছে, যারা এই বাধা দেয় না, দামরা খাসি করে, তারা ইসলাম ধর্মে খাসি নাই, গির্জা নাই, তারা মিথ্যার অনুসরণ করে, এটি প্রতারণা। আর যারাই কর্মটি করবে, সূরা আন-নিসার একশো একুশ নম্বর আয়াতে এটার তাদের পরিচয় হইল উলাইকা মা ওয়াহুম জাহান্নামু, উলাইকা মা ওয়াহুম জাহান্নামু, তারা জাহান্নামের অধিবাসী। ওলা ইয়াজিদুনা, তারা ইয়াজিদি মুসলমান, ওলা ইয়াজিদুনা আনহা মাহিসা, সেখান থেকে তারা পালাবার জায়গা পাবে না, সেখান থেকে তারা পালাবার জায়গা পাবে না। তারা উলাইকা মা ওয়াহুম জাহান্নামু, যারা দামরা কুরবানি দিবে তারা আল্লাহরে সন্তুষ্ট করার জন্য কুরবানি দেয় না, তারা বড় গরু কিনছি, গোস্ত বেশি হইব, তাইলে যদি আল্লাহরে সন্তুষ্ট করার জন্য দিত তাহলে কি দামরা খাসি দিতে পারতো? তারা বেরেস দিত। যেহেতু আল্লাহ নিষেধ করছে ফালায়ু গায়রু খালকিল্লাহ, মানুষ এবং পশু খাসি করিও না। তাইলে সূরা এই বিশ নম্বরে, এর বিশ নম্বর আয়াত আছে আর নিচের বিশ নম্বরে আছে, এটি তারা প্রতারণা, তারা বৈধ আশা দেয় না মানুষকে, এই তারা আল্লাহকে বাদ দিয়া শয়তানকে খুশি করে, এটি শয়তানের কর্ম। আর তারা যারা এই কর্মটি করব তারা জাহান্নামী। উলাইকা মা ওয়াহুম জাহান্নামু, তারা জাহান্নামের অধিবাসী। ওলা ইয়াজিদুনা আনহা মাহিসা, তারা সেখান থেকে, তারা জাহান্নাম থেকে পালাবার জায়গা পাবে না। তাইলে আমরা যাতে এই তাকওয়া অর্জন করি, জানার পরে যাতে আমরা মানি। নবীজির একজন সাহাবী, শেষ করে দেই, নবীজির একজন সাহাবী হযরত সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি ধর্মে ছিল। কোন ধর্মে ছিল? ইহুদি ধর্মে ছিল। তো ইহুদি ধর্মের থেকে নবীজির কাছে বায়াত রাসূল গ্রহণ কইরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। করার পরে নবীজির যুগে ইহুদি ধর্ম থাকতে হে উটের গোস্ত খায় না, আগের থেকে পছন্দ না, শেষ করে দিচ্ছি। তখন নবীজি সাহাবায়ে কেরাম উটের মাংস খাইতেছে, আর সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করছে, বায়াত রাসূল গ্রহণ করছে, উটের মাংসটা অন্যিয়া। আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, তুমি উটের মাংস খাও, কি করো, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। তা আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।